দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনারা শুনবেন ইসলামিক বক্তার ইসলামিক ওয়াজ, সারা বাংলাদেশের বিখ্যাত বক্তা এবং আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মৃত্যুর পর কেউ আপনারা আমার কবরে যাবেন না, আমাকে এই 3.5 হাত জায়গা দিয়ে ওখানে আল্লাহর দরবারে কৈফিয়ত দেওয়া লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তিন দিনের দুনিয়ায় ক্ষমতা হাতে পাইলাম, বাহাদুরি হাতে পাইলাম, কত লোকের না কাঁদালাম, কত লোককে না কষ্ট দিলাম। খোদার কসম, মৃত্যুর পর প্রতিটা আমল আল্লাহর কাছে জমা হবে। কথাই বলে, যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করিয়ে দেখো। বেহেশত সত্য, দোজখ সত্য, বিশ্বাস না হয় মরিয়ে দেখো। সুতরাং এখানে সরকার দলীয় লোক আছে, এরপরে ফরিদপুর থানার সম্মানিত পুলিশ ভাইরা এসেছিলেন, আশপাশ আছে। এ সংবাদও আমি পেয়েই মঞ্চে উঠেছি। এরপরে অত্র থানার অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, তিনিও আমার পাশেই আছেন। আমরা সবাইকে নিয়ে কোরআনের আলোচনা করতে চাই। কিসের আলোচনা করতে চাই? জোরে বলেন, কিসের আলোচনা করতে চাই? আচ্ছা, পৃথিবীতে সকল জিনিসের ভিতরে ভেজাল আছে, কোরআনের ভিতরে ভেজাল আছে? জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? কি আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের, তাবলীগ জামাতের, এই কোরআন কাদের? জোরে বলেন কাদের? আল্লাহ। আর এই কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? না না, মুসলমানের জন্য না, মানুষের জন্য। এখন এই সমাজে আমরা যারা এখানে উপস্থিত আছি, হিন্দু থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, কিন্তু তারা কি মানুষ? তারা কি? সুতরাং সকলের জন্য কোরআন। আর এই কোরআন থেকে যারা হেদায়েত নেয় তারাই হয় মুসলমান। এই জন্য আমার সমাজে সবাই মানুষ, কিন্তু সবাই মুসলমান না। আমার সমাজে সবাই মানুষ, কিন্তু সবাই মুসলমান না। সুতরাং আমরা এখানে যারা এসেছি, পুত পবিত্র হয়ে দাড়ি রেখে টুপি পরে অথবা উজু করে টুপি পরে এখানে যারা আসছে, আমরা সবাই কি? মুসলমান। মুসলমানের কাছে কোরআনের কথা বলা যাবে না? যাবে না? জোরে বলেন, যাবে না? যাবে না? আমি গতকালকের আগের দিন যশোর জেলায় মাহফিল করেছি। যশোর জেলার ডিসি সাহেবের কাছে কর্তৃপক্ষ যে বলতেছে, স্যার একটা মাহফিল করব, আপনার একটু সম্মতি চাচ্ছি। ডিসি সাহেব খুব রেগে মেগে বললেন, কোরআনের মাহফিল করবে, কিসের সম্মতির প্রয়োজন? হিন্দুরা পুজো করে নেয় না, খ্রিস্টানরা তাদের ইবাদত করে সম্মতি নেয় না, খ্রিস্টানরা বড়দিন পালন করে সম্মতির প্রয়োজন হয় না, নেতারা মিটিং করতেছে সম্মতির প্রয়োজন হয় না। বাংলার জমিনে মুসলমানদের দেশে কোরআনের আলোচনা করবে আমার সম্মতির দরকার কেন? তোমরা আলোচনা করো, যদি কেউ বাধা দেয় তার ঠ্যাং ভেঙে আমার কাছে নিয়ে আসবা, তারপরে যা করতে হবে ডিসি সাহেব করবো। আমার ভাইরা, এইরকম 64টা জেলার ডিসি যদি, 64টা জেলার ডিসি যদি এই মতের হতো, আল্লাহর কসম কোরআনের মাহফিল করতে গিয়ে কারোর পায়ে ধরা লাগতো না, কারোর পিছনে পানি ঢালা লাগতো না, কারোর পিছনে জল তুলসী দেওয়া লাগতো না। কিন্তু আমার দেশে, মুসলমানদের দেশে কোরআন হাদিসের আলোচনা করতে গেলে কত জায়গায় যে দৌড়াদৌড়ি করা লাগে, একেবারে ছোট নেতার থেকে শুরু করি বড় নেতা পর্যন্ত, একেবারে চৌকিদারের অফিস থেকে শুরু করে ওই এসপি সাহেবের অফিস পর্যন্ত শুধু দরখাস্ত নিয়ে ঘোরা লাগে, স্যার স্যার স্যার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? আজকে বলুন তো, এই দেশের যত সরকারি কর্মচারী কর্মকর্তা আছে তাদের বেতন কাদের থেকে আসে? জনগণের থেকে আসে। এই জন্য সরকারে যারা আছে, বিরোধী দলে যারা থাকে, তারা বলে জনগণ ক্ষমতার উৎস। যদিও কথাটা শরিয়াতের দৃষ্টিতে সঠিক নয়, কিন্তু বলে কেন যে জনগণ ইচ্ছা করলে তোমাকে চেয়ারে রাখতে পারে, জনগণ ইচ্ছা করলে তোমাকে চেয়ার থেকে যে কোনো মুহূর্তে ঘাট ধরে নামাতে পারে। জনগণের তুমি নেতা না, তুমি জনগণের খাদেম। সুতরাং জনগণের বিরুদ্ধে যদি স্টিম রুলার চালাও, একদিন জনগণ তোমাকে এমন পাদানি দেবে, মামার বাড়ি চলে যাওয়া কিয়ামতের আগে আর বাংলাদেশে ঢোকার চান্স পাবা না, সবাই হবে। সুতরাং হয়েছে। সুতরাং আমরা কিসের থেকে আলোচনা করতে চাই? জোরে বলেন, কিসের থেকে আলোচনা করতে চাই? কোরআন থেকে আলোচনা করলে কারোর কোনো সমস্যা আছে? আমি অওদা করছি, আমি অওদা করছি, আমি অওদা করছি। কিসের থেকে আলোচনা হবে? কোরআন থেকে আলোচনা হবে। তবে হ্যাঁ, কোরআন নাজিল হয়েছিল রসুলের উপরে। রসুল যখন কোরআন পড়তেন, রসুল যখন কোরআনের আলোচনা করতেন, কিছু লোকের সহ্য হতো না, কিছু লোক রসুলের বিরোধিতা করত। আচ্ছা বলুন তো, ইলিশ মাছের দাম কম না বেশি?
চিংড়ি মাছের দাম কম না বেশি? কিন্তু ইলিশ মাছ আর চিংড়ি মাছ খাইলে কিছু লোকের, এর জন্য কি ইলিশ মাছের দোষ? যার গায়ে চুলকানি হয় তারই দোষ। আমরা পৃথিবীর সবচেয়ে দামি কেতাব কোরআনের আলোচনা করব। এই আলোচনা শুনে যদি কারোর চুলকানি হয়, যদি কারোর মুখ মলিন হয়, যদি কারোর শরীরে গাত্রদাহ হয়, যদি কারোর শরীরে পেট থাকে, তাহলে বুঝতে হবে রক্তের সমস্যা, ওর জন্মের সমস্যা, নিঃসন্দেহ কোরআনের সমস্যা নয়। মুসলমানের রক্তে যাদের জন্ম হয়েছে, বৈধ বাপ মা দিয়ে যারা দুনিয়ার মুখ দেখেছে, তারা কখনো কোরআন হাদিসের বিরোধিতা করতে পারে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? সুতরাং আপনারা আমরা সবাই বৈধ রক্ত দিয়ে দুনিয়ার মুখ দেখেছি না অবৈধ? জোরে বলেন, বৈধ না অবৈধ? আরো জোরে বলেন, বৈধ না অবৈধ? সুতরাং বৈধ মা বাপ দ্বারা যারা দুনিয়ার মুখ দেখেছে, তারা আর যাই করুক কোরআনের বিরোধিতা করবে না, আলেমের বিরোধিতা করবে না, পীর মাশায়েখদের বিরোধিতা করবে না, তাফসীর মাহফিলের বিরোধিতা করবে না। এখন যদি কেউ অবৈধ পন্থায় এসে থাকে, বোঝা তো যায় না, বোঝা যায়? আজকেই বোঝা যাবে। কি করে বুঝবেন? যদি এই কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য আগ্রহ হয়, যদি হুজুরির পরে টর্চিং করে, যদি বলে কোরআনের মাহফিলে গুলি বন্ধ করে দাও, তাহলে ওর রক্ত আর ওর বাপের রক্ত পরীক্ষা করা লাগবে। আল্লাহ পাক কোরআন বলার, বোঝার, শোনার, আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত। কোন সূরা? এই মায়েদার 67 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের পরে আলোচনা হবে। যতক্ষণ আমি আলোচনা করব আমারে ফেলাই রেখে চলে যাবেন কেটে কেটে হাত তোলেন। আমারে ফেলাই রেখে চলে যাবেন কেটে কেটে হাত তোলেন। আমাকে ফেলাই রেখে চলে যাবেন আপনারা? চলে যাবেন? আচ্ছা বলুন, আপনিও মানুষ, আমিও মানুষ। আপনি মানুষ না? আপনিও বিয়ে করলে ছেলে মেয়ে হয়, ছেলে মেয়ে হয়। আর হুজুররা বিয়ে করলে ছেলে মেয়ে হয় না? হয়, হয়। তাহলে আপনিও যা, আমিও তা।
আপনার শরীর কাটলে রক্ত বাহির হয় লাল, আর আমারটা সাদা। আমারটাও কি? তাহলে আপনিও যা আমিও তাই। তাহলে আপনি উপরে, আপনি নিচে, আমি উপরে কেন? এই কারণে এই কোরআন ভিতরে সামান্য কিছুটা ঢুকেছে, এই জন্য আল্লাহ পাক এখানে মর্যাদা দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনের কারণে যদি আমার মর্যাদা বেড়ে থাকে, আমার সম্মান করা মানেই হলো কোরআনের সম্মান করা। আলেম হেফাজত করা মানেই হলো কোরআনের হেফাজত করা। কথা বলেন ঠিক কিনা? এই কাগজে লেখা কোরআন, এটা হলো মৃত্যু কোরআন। আর এই কোরআন যে আলেমের শরীরের ভিতরে ঢোকে, ওই আলেম হয়ে যায় জীবিত কোরআন। এখন জীবিত কোরআনের রক্ত ঝরবে আর আপনারা সবাই পালাই চলে যাবেন। জীবিত কোরআনের গ্রেপ্তার হবে আর আপনারা রাজশাহী পালাই চলে যাবেন। তাহলে জীবিত কোরআনকে হেফাজতের জন্য আপনারা সবাই কি তৈরি আছেন? কারা কারা তৈরি আছেন আল্লাহর কাছে হাত উঁচু করে দেখায় দেন আর ওয়াদা করেন, আল্লাহ যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাব না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও। কারে দেখাইছেন? কি বলে ওয়াদা করলেন? কোরআন হেফাজতের জন্য আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশা ইনশা। এটা ইংরেজিতে কোন মাস চলছে? মার্চ মাস শুরু হয়েছে। মার্চ মাসে একটা বিরাট অবদান আমার দেশের জন্য রয়েছে, সেটা কি দিবস? স্বাধীনতা দিবস। আজকে শুকরিয়া মালিকের, আমরা স্বাধীনতার 50 বছর পালন করতে যাচ্ছি। 26শে মার্চ, 25শে মার্চ হবে আমার দেশের স্বাধীনতার বর্ষপূর্তিতে কয় বছর? 100 না, 50 বছর। 50 বছর আমরা পালন করার জন্য তৈরি হচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি যার অবদান, তিনি হচ্ছেন মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার মাসে আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। আল্লাহ তার পরিবার থেকে যত মানুষ বিদায় হয়ে গেছে সবাইকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। তিনি একটা কথা বলেছিলেন, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি যদি তোমাদের হুকুম দেওয়ার নাও পারি, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকবা।
শত্রুর মোকাবেলা করার জন্য যদি আমি হুকুম দেওয়ার নাও পারি, তাহলে শত্রু দেখলেই তোমরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়বা, কারণ আমার হুকুম দেওয়ার সময় আসতেও পারে, নাও আসতে পারে। স্বাধীনতার মাসে সেই নেতার কথাটা স্মরণ করছি। কোরআনের মাহফিল শুরু করেছি। কোরআনের মাহফিলে যদি কোনো বাধা আসে, আমি যদি কোনো হুকুম দেওয়ার নাও পারি, যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য তৈরি থাকবা। শত্রু যদি কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চায়, আমাদের যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করবই, করবই, করবো। বাস, আচ্ছা হয়েছে, হয়েছে। আমি জানি, আমি জানি, আমি জানি, আচ্ছা হয়েছে। আমি জানি পাবনা জেলার মানুষ বাঘের চাইতে আরো শক্তিশালী হয়ে বাঁচতে চায়। যে দেশে বেশি আলেম হয় সেই দেশে কর্মী বেশি তৈরি হয়। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। তাহলে আমি আলোচনা করতে চাই সূরা মায়েদার 67 নম্বর আয়াত। আমি শুরু করব। আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আলোচনার বিষয় হলো কোন সূরা, কত নম্বর সূরা, কত নম্বর আয়াত। আমি আজকে অন্য কোনো ব্যাখ্যায় যাব না, নামকরণ কত কি ব্যাখ্যা সব আমি বলে দিয়েছি, সুতরাং ওদিকে যাচ্ছি না, ডাইরেক্ট আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, আমি তোমাকে নির্দেশ করছি আল্লাহর পক্ষ থেকে যা তোমার কাছে এসেছে সব মানুষের কাছে পৌঁছায় দাও। কে নির্দেশ করছে? কাকে? এই মুসলমান আমাদের খেয়াল করেন, কাকে নির্দেশ করছে? রসুলকে। কি বলছে? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা আসছে সব মানুষের কাছে পৌঁছায় দাও। আচ্ছা বলুন তো, রবের পক্ষ থেকে নবীর কাছে আসলো কি?
কোরআন।
কি আসলো? কোরআন। কোরআনের আয়াত সংখ্যা কত? সবাই কথা বলেন, কোরআনের আয়াত সংখ্যা কত? 6666 আয়াত আসছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছে, নবী 6666 আয়াত মানুষের কাছে পৌঁছায় দেন।
নবী কোরআনের কথা বলার আগে নবীর কিছু সার্টিফিকেট ছিল, নবীর কিছু গুণবাচক নাম ছিল, তা ছিল নবী। কোরআনের দাওয়াত যতক্ষণ দেন নাই ততক্ষণ সবাই নবীকে বলা হতো সাদিক। সাদিক মানে কি? সত্যবাদী। রসুলকে বলা হতো আলামিন। আলামিন মানে কি? বিশ্বাসী। নবীকে বলা হতো মাহবুব। মাহবুব মানে কি? প্রিয়, আপনজন। আল্লাহ নবীর বলা হতো প্রিয়, নবীকে বলা হতো মাহবুব, নবীকে বলা হতো সাদিক, নবীকে বলা হতো আলামিন। যখন নবী কালেমা দাওয়াত দিতে শুরু করলেন, পক্ষে যারা গুণগান গেত তারা সব বিপক্ষে অবস্থান নিল। আজকেও কিছু কিছু লোক জিহাদির প্রশংসা করে, না হুজুর খুব ভালো, এ হুজুরি দাওয়াত করলে লাভ আছে। লাভ কি? আচ্ছা ভাই, যদি দেখা না পান দাঁড়াই থাকেন, দাঁড়াই থাকেন, হয়ে যাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেক টাইম চলে গেছে, আপনারা বেশিক্ষণ দাঁড়াতে হবে না, আপনারা এক ঘন্টা সময় দাঁড়াই থাকতে হবে, দাঁড়াই থাকেন ওখানে, সমস্যা নেই। আর যদি মনে করেন হুজুর জায়গা আসছে না, তাহলে আমার এই জায়গায় এসে বসেন, সমস্যা নেই। আসলে চারিপাশে যে লোকগুলো দাঁড়াই আছে, খেয়াল করেন, চারিপাশে যে লোকগুলো দাঁড়াই আছে, এই লোকগুলোর জন্য আরেকটা প্যান্ডেলের দরকার। এনারা মনে করেছিল যে এত লোক হবে না, ভুল তো আপনাদের, আপনারা এত লোক আইছেন কেন? এই জন্য ওনারা কম জায়গা করেছে। এখন আপনারা এসে গেছেন, দোষ তো আপনাদের নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর থেকে প্রমাণ হয়, এর থেকে প্রমাণ হয় কোরআনওয়ালারা জীবন দিতে পারে। এর থেকে প্রমাণ হয় কোরআনওয়ালারা ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে। এর থেকে প্রমাণ হয় কোরআনওয়ালারা সন্তান হত্যা করতে পারে, কোরআনওয়ালারা নিজের জীবন বিসর্জন দিতে পারে, কিন্তু কোরআনওয়ালারা কোরআন থেকে দূরে সরে থাকতে পারে না। কোরআনের মাহফিল হচ্ছে আর মুসলমান ঘরে শুয়ে থাকবে, এটা মুসলমানদের চরিত্র নয়। এই জন্য জায়গা পাচ্ছে না, তারপর আল্লাহর পাগলেরা দাঁড়িয়ে আছে। যারা দাঁড়াই দাঁড়াই শুনতেছেন জায়গা পাচ্ছেন না, বসে শুনলে যা সওয়াব হবে, দাঁড়াই শুনলে ডবল সওয়াব হবে। আবার এই মনে করি যেন সবাই দাঁড়াই দিয়েন না, তাহলে বলে আর এক বিপদ। যেহেতু আপনি জায়গা পাচ্ছেন না বলে ডবল সওয়াব, আর জায়গা যারা পাইছেন তারা বসে থাকেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমি 12টার ভিতরে আজকে মোনাজাত করবো। শরীরটা খুব বেশি ভালো না, ভালো না আমি কখনো বলি না, কখনো বলি না আমি ভালো না, কারণ ভালো না বললে বিপদ খুব বিশাল বিপদ ভাই। যদি বলা হয় যে শরীর ভালো না, তাহলে অনেক সময় বিপদ বেঁধে যায়। এই জন্য ভালো বলার খারাপ বলার দরকার নেই, যা আছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, কোরআনের আয়াত কত? 6666 আয়াতের কথাগুলো মানুষের কাছে বলে দাও। যখন বলতে শুরু করলেন, যারা প্রিয় লোক ছিল তারা কি হয়ে গেল? অপ্রিয় হয়ে গেল। যারা বন্ধু ছিল তারা দুশ্মন হয়ে গেল। যারা প্রতিবেশী ছিল তারা শত্রুতে পরিণত হয়ে গেল।
আমরাও লক্ষ্য করতেছি, যতক্ষণ পর্যন্ত এই দেশে কোরআনের রাজ কায়েম হোক, এ কথা যে হুজুররা বলে না, সে হুজুররা বাতিলপন্থীদের কাছে ভালো থাকে। দিন কায়েমের কথা বললেই একদল আবু জেহেলের বাচ্চাদের কাছে বড় আলেমেরা ভালো হয় না।
আবার আমার দেশে কিছু কিছু মৌলবী আছে যে ওই ajijul islam jihadi, Amir Hamza, Abdullah Alami, তারপরে
আজহারি, এরা কথা বলে, তারেক মনোয়ার কথা বলে, কত বিপদ। আর আমি কথা বলি আমার
কিচ্ছু হয় না। এরকম বলা লোক আমার সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, আপনারা কেন বোঝেন না? আমি কি কখনো ফরিদপুরে নির্বাচন করব?
তাহলে আমার সঙ্গে আপনারা তো রাগ কেন? আমি এখানকার ভোটারও না, আমি আপনার ভোট দেবো না, আর আপনার ভোট পাওয়ার জন্য আমি আসিনি।
আমি আসছি কিসের কথা বলার জন্য? এখন আমি কথা বলবো কয় ঘন্টা? 2 ঘন্টা।
2 ঘন্টা কথা বলে ফরিদপুরের সমস্ত মানুষ যদি আমি কন্ট্রোল করে বাড়ি চলে যাই, তাহলে আপনি দীর্ঘ 40 বছর রাজনীতি করতেছেন, কিসের রাজনীতি করেন আপনি? 40 বছর করে কিছু করতে পারেন নাই। আমি 2 ঘন্টা করে যদি পরিবর্তন করতে পারি, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে দুর্নীতিতে ভরা, কোরআন সুনীতি, তাই আপনার ভিতরে ভয় ঢুকেছে। কিন্তু আপনি যদি সুনীতিবান তাহলে
আপনার জীবনে ভয় লাগতো না। নড়ি চড়ি কয় ওই হুজুর বাদ, নড়ি চড়ি কয় ওই হুজুর বাদ। কেন? ওই হুজুর কি তোমার ঘরের ঠ্যাং ধরি টানে তাই ওই হুজুর বাদ? আমি কার কথা বলার জন্য এসেছি? ভাই ডিস্টার্ব করেন না, চুপ করে বেঁধে বেঁধে রাখেন। যায় 50,000 1 লাখ হয় পরে হবে।
আমার ভাইরা, যেই কথা নবী বলার পরে
সত্যবাদী হয়েছিলেন, সেই নবী যখন এই কালেমার দাওয়াত দিলেন তখন কাফেরদের কাছে কি হয়ে গেল? কি হয়ে গেল? দুশ্মন হয়ে গেল। বলুন তো, এই আয়াতের হুকুমটা এখনো চালু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?